এখন প্রশ্ন হলো কিভাবে সেই সারির সংখ্যা আমরা জানতে পারবো। এটির একটি সূত্র রয়েছে two to the power n. N মানে হচ্ছে বচন গ্রাহকের সংখ্যা। এখানে দুটো বচন গ্রাহক দেখতে পাচ্ছি পি এবং কিউ, তাহলে টু, এন এর জায়গায় টু বসাবো, তাহলে টু ইন্টু টু হবে তোমার চার। তাহলে এখানে এইভাবে তোমরা পরীক্ষাতেও সুন্দর করে সারি বা ছক কেটে নেবে। তারপরে যতটি সংখ্যা থাকবে, মানে সারির যতটি সংখ্যা থাকবে তার অর্ধেক টি হবে আর অর্ধেক এফ হবে। যেমন এখানে চারটি, মোট চারটি সারি রয়েছে, সুতরাং এখানে দুটি সত্য হবে এবং দুটো মিথ্যে হবে, এবং পরের যে সারিটি রয়েছে সেখানে তার অর্ধেক হবে। এখানে একটি সত্য একটি মিথ্যা, আবার একটি সত্য একটি মিথ্যে। প্রশ্নে যে অংশটি দেওয়া থাকবে সেটিকে আমরা পার্ট পার্ট ভাগ করে নেবো। এখানে দেখো পি রয়েছে, কিউ রয়েছে, আবার কার্ল পি কার্ল কিউ, এই চারটি ভাগ রয়েছে। তারপরে পুরো অংশটিকে লাস্টে একবার লিখে নিব। তো প্রথমে পি করেছি, তারপরে কিউ, তারপরে কার্ল পি, তারপরে কার্ল কিউ, তারপরে ব্র্যাকেট সহ মানে পুরোটা। আচ্ছা, এবং প্রথম সারিতে কী হবে, যতটি সারির সংখ্যা থাকবে তার অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা। তাহলে করে নিই, অর্ধেক সত্য অর্ধেক মিথ্যা, অর্ধেক সত্য মানে দুটোতে সত্য দুটোতে মিথ্যা। তার পরের সারিতে একটি সত্য একটি মিথ্যা, একটি সত্য একটি মিথ্যা। এখন কার্ল পি, কার্ল পি মানে কি, পির উল্টো। পি যদি সত্য হয় কার্ল পি মিথ্যে হবে, যদি কার্ল পি সত্য হয়, কার্ল পি সত্য তাহলে পি মিথ্যে, যদি পি মিথ্যে হয় তাহলে কার্ল পি সত্য। এখন কিউ এর কার্ল কিউ ক্ষেত্রে সেই একই রকম, সত্য থাকলে মিথ্যে, মিথ্যে থাকলে সত্য। এখন পুরো অংশটি মানে কার্ল পি এবং কার্ল কিউকে কিসের দ্বারা ইসে করা হয়েছে না ভেলের দ্বারা ইসে করা হয়েছে, সম্পর্ক রয়েছে। তাহলে ভেলের ক্ষেত্রে জানি যখন দুটি বিকল্প মিথ্যে হবে সেই ক্ষেত্রে মিথ্যে মিথ্যা হবে এবং বাকি সব ক্ষেত্রে সত্য। আমরা সেটাই দেখতে পাচ্ছি এই অংশে দুটো মিথ্যে রয়েছে এবং প্রত্যেক ক্ষেত্রে কিন্তু অন্তত একটি করে সত্য রয়েছে, সত্য বিকল্প রয়েছে। সুতরাং এই ক্ষেত্রে মিথ্যে এবং বাকি সব ক্ষেত্রে সত্য হবে। এখানে দেখতে পাচ্ছ সত্য এবং মিথ্যা মিশ্রিত অবস্থা রয়েছে। সুতরাং যখনই মিশ্রিত অবস্থা থাকবে সেটি হবে আপতিক। যখন শুধু সত্য হবে তখন শত সত্য, যখন সবগুলি মিথ্যে হবে তখন শত মিথ্যে। এখানে আমরা সত্য এবং মিথ্যে যেহেতু মিশ্র অবস্থা দেখতে পাচ্ছি, সুতরাং এটি একটি সত্য সত্য বা সত্য মিথ্যা বচনাকার নয়, বা এর সত্যমূল্য হবে আপতিক। সুতরাং আমরা লাস্টে লিখব, এই অংশটা লিখব প্রথমে, সত্যমূল্য হবে, এর সত্যমূল্য হবে, এর সত্যমূল্য হবে কি লিখব, আপতিক। আচ্ছা, এবার পরের প্রশ্নে যাই।